আমার স্ত্রী খুশি থাকবে, আমার ছেলে খুশি থাকবে, মেয়ে খুশি থাকবে। যে মায়ের পেটে জন্ম নিয়েছো সেই মা যদি নারাজ হয়ে যায় আল্লাহকে রাজি করতে গিয়ে, তাহলে তোমার গোটা দুনিয়াটা হচ্ছে নারাজ হয়ে গেল।
مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. في سورة التوبة: إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين.
وقال الله تبارك وتعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. সর্বপ্রথম সেই মহান করুণাময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য প্রশংসা হবে, যে মহান রব্বুল আলামিন আমাদের মতন মুসল্লিগণকে বা ইমানওয়ালা ব্যক্তিগণকে বা আল্লাহর বান্দাগণকে আল্লাহর ওয়াস্তে দুই রাকাত সলাত আদায় করার উদ্দেশ্যে এবং সুন্নতি খুতবা শোনার উদ্দেশ্যে আমরা আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর ঘরে উপস্থিত হয়েছি। আল্লাহ তৌফিক দান করেছেন। অতএব আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর ভাষাতে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আকায়ে নামদার তাজদারে মদিনা জানাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর আদর্শকে মানব বলে, যার পদ্ধতিতে যার তরিকায় চলব বলে হাজার ব্যস্ততার মাধ্যমে সমস্ত কর্মকে ত্যাগ করে আমরা আল্লাহর ঘরে উপস্থিত হয়েছি। যে নবী এই দ্বীন ইসলামকে প্রচার করার জন্য শরীরকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিলেন, আরামের ঘুমকে হারাম করে দিয়েছিলেন, ক্লান্ত হয়ে গেছেন, সারাটা জীবন বিসর্জন দিয়েছেন শুধুমাত্র একটা উদ্দেশ্যে, ঐশী বাণী আল কোরআন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের বাণী মানবের হাতে কিভাবে পৌঁছে যাবে, এরা জান্নাত বা স্বর্গবাসী হবে কি করে, নরক এবং জাহান্নাম হইতে মুক্তি পাবে কি করে, এহদিনা সিরাতাল মুস্তাকিম চিনবে কি করে, এদের জীবনগুলো সাফল্যমণ্ডিত হবে কি করে, এহকাল পরকাল দুই কালে সুখে শান্তিতে বসবাস করবে কি করে, সেই নবীর ওপর শতকোটি সালাম শান্তি বিবর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজ জুমার দিন, এক জায়গায় জমা হওয়ার দিন, উপস্থিত হওয়ার দিন, হাজির হওয়ার দিন। আবিধানিক অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সম্পর্কে আলোচনা করতেন বা বক্তব্য রাখতেন, ওয়াজ ও নসিহত করতেন। যখন যেটা আবহাওয়া, মৌসুম, কাল, পাত, স্থান, কাকে কিভাবে বলতে হবে, কেমন করে বলতে হবে, কোথায় বলতে হবে, কোন কথাটা কোন টাইমে বললে সাজবে বা মানাবে, এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৌসুম ভিত্তিক বায়ান করতেন। সমাজের কাছ থেকে কিছু নেওয়ার উদ্দেশ্যে নয়, সমাজকে দেওয়ার উদ্দেশ্যে, মানুষের ভুল ধরার উদ্দেশ্যে নয়, মানুষের ভুলকে সংশোধন করিয়ে দেওয়ার উদ্দেশ্যে। মানুষ মাত্রে ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, এটা মানুষের চরিত্র। তবে জেনে শুনে ভুল করা এটা হলো আলাদা বিষয়। মানুষ পেচ্ছাপ করে পায়খানা করে, মানুষের ভুল হয়ে যাওয়ার পর মানুষ যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ খুব খুশি হন।
একটা লিখতে গিয়ে, পড়তে গিয়ে, বলতে গিয়ে, শুনতে গিয়ে, বুঝতে গিয়ে যদি ভুল হয়ে যায়, আর তারপর সে যদি বলে যে এটা আমার বলা ভুল হয়ে গেল, এটা আমার করাটা ভুল হয়ে গেল, এটা করাটা ঠিক ছিল না, এরই নাম মানুষ। আমরা উম্মতে মুহাম্মাদি, আল্লাহর গোলাম, রাসূলের উম্মত, আর এদিকে তো আমরা আল্লাহর বান্দা মুসলিম আছি। বড় দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবাতে বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। এই আয়াতটা ওই মুহররমের সম্পর্কে এসেছে। আল্লাহর কিতাবুল্লাহতে, আল্লাহর ঐশীবাণী গ্রন্থতে, অর্থাৎ আল কোরআনে, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুমুন যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। গণনার দিক দিকে, তারিখের দিক দিকে, দিন হিসাবে, মাস হিসাবে আল্লাহর কিতাবুল্লাহ বলছেন যে বারোটা মাস। বাংলাতে বারোটা মাস হয়, ইংরাজিতে বারোটা মাস হয়, আরবিতে বারোটা মাস হয়। কিন্তু মজার কিছু বিষয় আছে, মাগরিবের পর চাঁদ উঠলে, মাগরিবের আগে সূর্য ডুবলো, সূর্য ডুবলো আর চাঁদ উঠলো, এই মাগরিবের পর যখন চাঁদ উঠলো তারিখ চেঞ্জ হয়ে গেল। আজকের দিনে মাগরিবের পর যখন চাঁদ উঠবে, আজকের রাতটা বা আজকের চাঁদটা হচ্ছে কালকে তারিখ ধরা পড়বে। অনেক সময় মাদ্রাসাতে দেয় নাম রাখা ছাগল, কেউ জিজ্ঞাসা করে না যে বাচ্চাটা কোন টাইমে হয়েছে, কখন হয়েছে। আমাদের মগজে একটাই আছে যে বাংলা তারিখ বা ইংরাজি তারিখ এ এম পি এম রাত্রি বারোটার পর চেঞ্জ হয়। অনেক সময় কলকাতার বুকে কালেকশন করতে গিয়ে আমরাও তারিখ ভুল লিখে দিই। লাইলাতুল কাদারে বক্তব্য চলছে, রাত্রি আড়াইটা তিনটার সময় তারিখ লিখছি সেই তারিখটাই। অনেক মানুষ বলছে, মৌলভী সাহেব এই তো রাত্রি বারোটা হলো এ এম পি এম, মানে তারিখ চেঞ্জ হয়ে গেল, এখন লাইলাতুল কাদারে বায়ান চললো, ফজর আগে কালেকশন চলছে, তার মানে দিন চেঞ্জ হয়ে গেছে। আরবির নিয়ম হচ্ছে মাগরিবের পর আপনার চাঁদ হিসাবে তারিখ চেঞ্জ হয়ে যাবে। বাংলা ইংরেজি হিসাব হচ্ছে রাত্রি বারোটা হলে এ এম পি এম হিসাবে চেঞ্জ হবে। আরবি তারিখ আপনার হয় উনত্রিশ হবে কিংবা তিরিশ হবে, ও জিন্দেগিতে আঠাশ হবে না, জিন্দেগিতে একত্রিশ হবে না, বত্রিশ হবে না, আর উনত্রিশও হবে না। বাংলার তারিখ চার রকম হয়, ইংরাজি তারিখ চার রকম হয়, কিন্তু আরবির তারিখ হয় উনত্রিশ কিংবা তিরিশ। যে টাইমে, যে সময়ে, যে দিনে আমরা সিয়াম পালন করেছি বা রোজা রেখেছি, আরবির চাঁদ হিসাবে প্রত্যেক বছর দশ দিন আগিয়ে যাবে। যে তারিখে আমরা বা যে দিনে যে টাইমে সিয়াম পালন করেছিলাম, এবছর আরও দশ দিন আগে সিয়াম হবে, বছরে দশ দিন আগিয়ে যায়, ঘুরে যায়। আর বাংলাতে আপনার চার রকম তারিখ হয়, হয় উনত্রিশ হবে কিংবা তিরিশ হবে, একত্রিশ, বত্রিশ পর্যন্ত হয়। ইংরাজিতে আপনার চার রকম তারিখ হয়, আঠাশ থেকে শুরু করে, ও আঠাশ হবে, উনত্রিশ হবে, তিরিশ হবে, একত্রিশ হবে, বত্রিশ জিন্দেগিতে হবে না।
তাহলে আরবিতে হলো বারোটা মাস, বাংলাতেও বারোটা মাস, ইংরাজিতেও বারোটা মাস। বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা বাঙালি, পশ্চিমবাংলায় বাস করি, বাংলা ভাষার মানুষ, বাংলা ভাষা মিষ্টি ভাষা, কিন্তু কালচার বেশিরভাগ অর্ধেকের বেশির ইংরাজি হয়, বাংলা কম হয়। বেশিরভাগ চলত ভাষাতে আপনার ইংরাজি পাইল করা আছে। একটা যদি ছেলেকে বা মেয়েকে বলা হয় মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পর থেকে আজকের ইংরাজি কোন মাস, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি ছেলে কি মেয়ে, কি ছোট কি বড়, প্রত্যেকটা সন্তান সন্তাদি ছেলে মেয়ে, কি মিডিয়াম বয়স কি লাস্ট বয়স, সবাই বলবে সেপ্টেম্বর মাস চলছে, পাঁচ তারিখ চলছে, আজকে দিনটা ফ্রাইডে শুক্রবার চলছে। অন্যের ভাষা ধার করে কালচার চলে। আর যদি আমরা পশ্চিম বাংলার হিসাবে জিজ্ঞাসা করি তাহলে কেউ কেউ হয়তো বলতে পারে যে আজকে ভাদ্র মাস চলছে, মানে ভাদ্র মাসে বেশিরভাগ অভাব দেখা দেয়, মানুষ যা কিছু ইনকাম করে জমিতে ফেলে দেয়, কিন্তু তারিখটা সবাই বলতে পারবে না। ভাদ্র মাস না হলে অন্য মাস হলে কেউ বলতে পারে না। দিনটা মোটামুটি বাংলার সঙ্গে ঠিক আছে, কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা উম্মতে মুহাম্মাদি, রাসূলের উম্মত, আল্লাহর গোলাম, একটা লোককে যদি জিজ্ঞাসা করা হয় আরবি কোন মাস চলছে, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষ আরবির মাস বলতে পারবে না। তারা মসজিদের ইমাম আছে, মাথা মোদারিস আছে, তালবিলিম আছে, কিছু মুসল্লি যারা মাসের সিয়াম পালন করে বা চাঁদের হিসাব রাখে, ওই দু চারজন বলতে পারবে আরবি মাস কোন চলছে, ক তারিখ চলছে। তবে আজকের দিনটা সবাই বলতে পারবে। সবাই ফেসবুক খুলছে, সবাই ইউটিউব খুলছে, আর লম্বা লম্বা পতাকা চাঁদ তারা দিয়ে দেখছে। সবাই বলবে রবিউল আউয়ালের মাস চলছে আজকে, আর রসুলের জন্ম হয়েছিল বারোই রবিউল আউয়াল, আজকে দিনটা বারোই রবিউল আউয়াল। কিন্তু বাকি অন্য মাসে জিজ্ঞাসা করেন যে আরবি কোন মাস, কোন তারিখ, কোন দিন, কেউ বলতে পারবে না। বড় দুর্ভাগ্যের বিষয়, যেগুলো করলে গোনা হবে, যেগুলো করলে মানুষ পরচর্চা পরনিন্দা করবে, যেগুলো করলে আপনার ঠিকানা জাহান্নাম হবে, মানুষ জিদ বহল করে ওটাই করতে চায়। আর যেগুলো করলে আপনার পয়সা খরচা হবে না, সময় নষ্ট হবে না, আপনার নেকি হবে, ঠিকানা জান্নাত হবে, মানুষ এবং ফারিস্তা সহ আপনার বাহা বাহা প্রশংসা করবে, মানুষ ওটাই করতে চায় না। মুসলিম সমাজে দেখবেন আমাদের প্রচুর পয়সা, প্রচুর ইনকাম করি, কিন্তু এমন এমন জায়গাতে আমরা খরচা করে দিই যেগুলো করলে বিদাত হবে, শিরক হবে, গোনাহ হবে, আর সেগুলোতেই করবে। মুহররমুল হারাম মাসে, জুলকাদা জুলহিজ্জার মাসে, রাজাব মাসে, এই চারটি মাসে কোনো রকমের শরীরে অত্যাচার করা হবে না, ঝগড়া মারামারি কাটাকাটি ফাটাফাটি করা হবে না। আর দেখবেন ওই চারটা মাসেই যেমন অন্য পশুরা লেগে যায় ঝগড়া মারামারি কাটাকাটি, ওই মুহররম মাস এলেই শরীরে অত্যাচার চলে। চাকু দিয়ে হোক, ছুরি দিয়ে হোক, ব্লেড দিয়ে হোক, নুন পানি দিয়ে হোক, কেমিক্যাল দিয়ে হোক, মাতাল মদ খেয়ে হোক। আর যখন ঠিক কুরবানি মাস আসবে, কুরবানি আগের মাস আসবে, যখন একটা আনন্দ বা ঈদ আসবে, মানুষ তখনই দেখবেন ঝগড়া করে বেশিরভাগ।
ইত্যাদি ইত্যাদি। রমজান মাসে আগে দেখবেন রজবের, শাবানের আগে রজব রয়েছে, মানুষ লেগে পড়ে ওই সময় মারামারি কাটাকাটি। যাই হোক, সেদিকে যাচ্ছি না। বড় দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে, ওই পাড়াকে, ওই পরিবারকে, ওই গ্রামকে, ওই জেলা বলেন, ব্লক বলেন, দেশ বলেন, দেশান্তর বলেন, অতক্ষণ পর্যন্ত পরিবর্তন আল্লাহ তাআলা ঘটাবেন না যতক্ষণ পর্যন্ত সে পরিবর্তন না ঘটাতে চাইবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিকে, তার পরিবারকে, একটা পরিবারের যদি গার্জেন, দাদা হোক, বাপ হোক, যে আছে, বড় ভাই হোক, সে যদি মনে করে আমার বোন, আমার ছেলে, আমার স্ত্রী, আমার মেয়ে, আমার পরিবারে যতগুলো সদস্য আছে, যেভাবে বাপদাদার আমলে চলে এসছে সেইভাবেই চলবে, কোনো রকমের চেঞ্জিং দরকার নেই, কোনো রকমের পরিবর্তন দরকার নেই, আল্লাহর ফারিস্তা এসে আপনাকে পরিবর্তন করবে না। কোনো পাড়া যদি মনে করেন যে আমরা যা করে এসেছি তাই করবো, চেঞ্জ হব না, জিন্দেগিতে আল্লাহ তাআলা পরিবর্তন ঘটাবেন না। আপনাকে চেষ্টা করতে হবে। কোনো গ্রাম বলেন, অঞ্চল বলেন, ব্লক বলেন, দেশ বলেন, নির্যাতিত হবে, অত্যাচার খাবে। আর যদি সবাই বলে আমরা দেখে তামাশা খেলবো, জিন্দেগিতে পরিবর্তন হবে না। এবার আসি বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বারোই রবিউল আউয়াল দো সাম্বাকে দিন জন্মগ্রহণ করেছিলেন, আর মৃত্যুবরণ হয়েছিল বারোই রবিউল দো সাম্বাকে দিন। মৃত্যু দিনটা নিয়ে ইখতিলাফ আছে, মতভেদ আছে। যাই হোক, বারোই রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ রসুল কোথাও একটা হাদিস লিখে গেলেন না। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রসুল তিনি দিনকে পরিপূর্ণ করে গেলেন। আর পৃথিবীতে কোনো নতুন করে আইন হবে না, নিয়ম হবে না। রসুল কখনো বললেন না যে আমার জন্মদিনটা মানাইও বা মৃত্যুদিনটা মানাইও। বলবেন ওরা তো মুসলমান টুপি লাগিয়ে আছে, ওরাও তো বড় বড় পাগড়ি পাঞ্জাবি পায়জামা পরে। আজকের দিনে আলিয়া মাদ্রাসা কিংবা হাই মাদ্রাসা, সরকারি প্রতিষ্ঠান কিংবা আরও অন্যান্য আমাদের মুসলিম ছেলেরা মেয়েরা টোটো নিয়ে মাইক নিয়ে বেরিয়ে পড়েছে। রসুল যেখানে কোথাও বলে গেলেন না যে আমার জন্মদিনটা মানাইও কিংবা মৃত্যুদিনটা মানাইও, রসুলের একটা হাদিস নেই। আজও সৌদি আরবে দেখাতে পারবেন আল্লাহ রসুলের জন্মদিনটা সৌদি আরবে পতাকা উঠছে, রিয়াদে বলেন, মক্কায় বলেন, মদিনায় বলেন, কুয়েতে বলেন, যেখানে নবীর জন্ম, যেখানে নবীর মৃত্যু, যেখানে আরবি চাষ হয়, হাদিসে চাষ হয়, কোরআনে চাষ হয়, যেখানে সবসময় আপনার রিসার্চ চলে, সেই মাটিতে রসুলের আজকে দিনটা জন্মদিন পালন হয় না, আজকে দিনে মৃত্যুদিন পালন হয় না। যারা অর্ধেক বাউরি অর্ধেক মুসলমান তারাই পৃথিবীতে এটা করে বেড়াচ্ছে। একটা জাল জয়ীব মৌজ হাদিস দেখাতে পারবেন? জানি না এরা কোথা থেকে পেল। ওরা আবার ইউটিউব ফেসবুকে লিখছে রসুল যে করেননি, করতে নাই, এটা কোথা আছে? নতুন করে কোনো কাজ আপনি করবেন শরীয়তে, যেটা শরীয়তে নেই, ওটারই নাম হচ্ছে বিদাত।
রসুল সব বলে গেলেন আর এটা বলে গেলেন না। আর এটা দিকে লক্ষ্য রেখে আমাদের কিছু মুসলিম ভাইরা করছে, ছেলেরা মেয়েরা করছে, তখন আমার ছেলে, আপনার ছেলে, হাজি সাহেবের ছেলে, মৌলভী সাহেবের ছেলে, গাজী সাহেবের ছেলে, ওরা করছে কি, নিজের সন্তান যখন জন্মগ্রহণ করছে, ইউটিউব ফেসবুকে দেখছে বারোই রবিউল আউয়াল রসুলের জন্মদিন পালন হয়েছে, নিজের স্ত্রীকে খুশি করার জন্য, নিজের ছেলেকে মেয়েকে খুশি করার জন্য মান সম্মান যেন না চলে যায়, ঘরের দরজা লাগিয়ে দিয়ে টিউবলাইট ফ্যানকে দিয়ে এলাম বাজার বোলপুর থেকে লুকিয়ে কেক কিনে এটে এনে মোমবাতি জ্বালিয়ে কেক কাটছে, নিজের স্ত্রীকে খাওয়াচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, আনন্দ করছে। কেন? আল্লাহকে খুশি করতে গিয়ে সারা পৃথিবীর মানুষ যদি তোমার প্রতি চটে যায়, তোমার মায়ের পেটে ভাই যদি নারাজ হয়ে যায়, হয়ে যাক, আল্লাহ খুশি হয়ে গেলে সব খুশি হয়ে গেল, আখেরাত আপনার মঙ্গল হয়ে গেল। পৃথিবীর মানুষকে জয় করার জন্য আপনার পিছনে মানুষ হৈ হৈ করবে, ভোট দিবে, আপনার পিছনে মানুষ ছুটবে, আর আপনি শরীয়তকে লাত মেরে কাজ করে যাবেন, আপনার জিন্দেগি আপনার বরবাদ আছে। জন্মদিন এবং মৃত্যুদিন এটা করা যাবে না। আল্লাহ বাচ্চাদেরকে খুব ভালোবাসেন। আল্লাহ যদি নারাজ হয়ে যেত, শিশু না হতো, মা বাপরা যেভাবে কেক এনে কাটে আর জন্মদিন পালন করে, ওই দিনটা জন্মদিন পালন করতে গিয়ে মৃত্যুদিন না হয়ে যায়। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা পশ্চিমবাংলায় পাশ করে ওরা বলে আমরা বাঙালি। বাংলা ভাষার প্রথম মাস হচ্ছে পহেলা বৈশাখ, ইংরাজি ভাষার প্রথম মাস হচ্ছে জানুয়ারি, কিন্তু সরকারি যখন অডিট হয় এপ্রিল থেকে নতুন বছর ধরা হয়। আর আরবি মাসের প্রথম মাস হচ্ছে মুহাররম মাস, কিন্তু মাদ্রাসা যখন চালু হয় ক্লাস দশই শাওয়াল থেকে চালু হয়। পহেলা বৈশাখ যখন আসে, এরা ইতিহাস জানে না। দেখবেন বিধর্মীরা আপনার কাছে টাকা ওসুল করার জন্য একটা করে ক্যালেন্ডার তৈরি করে আম পাতা ঝোলায়, কাগজি ঝোলায়, আর খাতা ফিরিয়ে একটা কার্ড দেয়, দিয়ে আপনাকে চারটা মতিঝুরুর লাড়ু দিবে। রথ দেখাও হলো, কলা বিক্রি করা হলো, আপনার কাছে পয়সা আদায় করা হলো, ক্যালেন্ডারও দেয়া হলো, আর মিষ্টি খাওয়ানো হলো প্রসাদের। ওদেরকে বলবেন চারটা কেন, একটা মিষ্টি দিও, পুষ্পাঞ্জলি থেকে ভালো মিষ্টি না হলো কমসে কম দশ টাকা দাম, চারটাতে তোমার কুড়ি টাকা খরচা হয়েছে। ওই মতিঝুরির লাড়ুটা বাদ দিয়ে, মতিঝুরি লাড়ুটা বাদ দিয়ে তুমি দশ টাকা দিয়ে একটা রসমালাই কিংবা একটা মিষ্টি দিও, জিন্দেগিতে ওরা দিবে না। কারণ ওরা পুজো করতে জানে, পয়সা আদায় করতে জানে। আমাদের ছেলেরা মেয়েরা পহেলা বৈশাখ মানায় একটা ক্যালেন্ডারের জন্য, চারটা মতিঝুরি লাড়ুর জন্য। ক্যালেন্ডারে লাত মেরে দেন, মতিঝুরি লাড়ুতে লাত মেরে দেন, দরকার নেই। পহেলা বৈশাখ কোনো দিবস করা যাবে না।
ফার্স্ট জানুয়ারি যখন আসে, আমার আপনার ছেলে, যে ছেলেটা লেবারি কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, তার বাবা ঔষধ পায় না, তার মা ভিক্ষা করে খাবার পায় না, একটা বৃদ্ধা মা, একটা বৃদ্ধ বাবা যে খাবারটা খায় হাঁস মুরগি ছিটিয়ে দিলে সেটাতে হয়ে যাবে। কিন্তু দেখা যায় অনেক পরিবারে একটা বাবা একটা ওষুধের জন্য যন্ত্রণা কষ্ট ভোগ করছে, একটা ডেলিভারি নারী একটা ছটফট করছে, একটা বিধবা নারী তার অভাবে যন্ত্রণায় ভোগ করছে, একটা এতিম গরিব মিসকিন ফকির রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যে ছেলেটা ডক্টর হতো, যে ছেলেটা প্রফেসর হতো, যে ছেলেটা উকিল জজ ব্যারিস্টার হতো, কেউ মৌলানা হাফেজকারী মুফতি হতো, আমরা তিন হাজার থেকে শুরু করে নিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা ফার্স্ট জানুয়ারি বড় বড় গাড়ি এনে ডিজি বক্স চাপিয়ে, ঘরের ভাত ভালো লাগে না, নদীর বালিতে গিয়ে, দেউলের পার্কে গিয়ে, সবুজ বনে গিয়ে, খেয়া বনে গিয়ে। পৃথিবীতে একটা আলেমকে দেখেছেন, একটা হাফেজকে দেখেছেন, একটা কারি মুফতিকে দেখেছেন, একটা মাস্টার জজ ব্যারিস্টারকে দেখেছেন? ওদের কাছে দশ টাকা মানে দশ লক্ষ টাকা ভবিষ্যৎ আছে। আপনি সারাদিন ক্লান্ত হয়ে গেলেন তিনশো টাকা ইনকাম করতে গিয়ে, কাউরি বীজ মারলেন, কাউরি হাল বলেন, কোথাও রাজমিস্ত্রি করলেন, কোথাও বাগালি করলেন, আর তিনশো তিনশো করে টাকা এক মাসে ন হাজার টাকা ইনকাম করলেন। এক মাস তো কাজ করতে পারবেন না, শরীরে সুবিধা অসুবিধা আছে, কিন্তু সেই টাকাটা ঘরের ভাত ভালো লাগলো না, একদিনে পাঁচ হাজার টাকা ফুটিয়ে দিয়ে চলে এলো। পয়সা চিনতে শিখুন। যখন লক্ষ লক্ষ টাকা আপনার কাছে থাকবে মনে হবে এটা কিছুই নয়, আর যখন পয়সা থাকবে না দশ টাকাটায় দশ লক্ষ টাকা। বোলপুর থেকে সাইকেল চালিয়ে চলে আসছেন, পকেটে পয়সা নেই, সাইকেলটা লিক হয়ে গেল। দশটা টাকার জন্য বোলপুর থেকে যখন হেঁটে আসতে হবে সাঁকর কাছে পর্যন্ত, তখন আপনি বলবেন যে দশ টাকাটার মূল্য কত। হাফ সেকেন্ডের জন্য একটা ট্রেন ফেল হয়ে গেল, তখন আপনি ভাববেন সময়ের মূল্য কত। সামান্য ভুলের জন্য আপনার জীবনে ক্ষতি হয়ে গেল, তখন আপনি জানবেন যে এর মূল্য কত। পহেলা বৈশাখ করাটা নিষেধ, শরীয়তে হারাম। ফার্স্ট জানুয়ারি করা যাবে না, শরীয়তে হারাম। পনেরোই আগস্ট চলবে না, ছাব্বিশে জানুয়ারি চলবে না। বলে মৌলভী সাহেব আপনাদেরই সব মাদ্রাসাগুলো গ্রুপে দেখছি করছে, ইলামবাজারে করছে, মিডিলে পার্টি অফিস দুই দিকে দুটো গ্রুপ করছে। আহলে হাদিসের খাস করে হয় না। তবে দেশে বাস করতে গেলে কিছু আইন আছে আপনাকে মানতে হয়। পনেরোই আগস্ট করছে করবে, ছাব্বিশে জানুয়ারি করছে করবে, দেশকে ভালোবেসে। কিন্তু এই রকম উদ্দেশ্য রাখলে হবে না দেশে বাস করছি আর শরীয়তে আছে এই রকম কোথাও হাদিস নেই যে পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি করতেই হবে। আপনি দেশপ্রেমিক, দেশে বাস করছেন, করেন, অসুবিধা নেই।
বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন ফার্স্ট জানুয়ারি চলে আসে আমরা কি বলি? হ্যাপি নিউ ইয়ার। আজকের পহেলা বৈশাখ ফার্স্ট জানুয়ারি, প্রথম দিন, প্রথম তারিখ, প্রথম মাস, প্রথম বছর। বিগত চব্বিশ সালে যা হয়েছে হয়েছে, আজকের দিনে আমরা আর অন্যায় করব না, আমি আমার জীবনটাকে চেঞ্জ করে নিলাম। শরীয়তে এরকম চেঞ্জিং জীবন কখনো তারিখ ধরে নেই। আপনার মনে হচ্ছে এই সেকেন্ডে এটা অন্যায়, ছেড়ে দেন, ওটাই ফার্স্ট জানুয়ারি। মনে হচ্ছে এই রাত্রিতে অন্যায় করছি, এটাই ছেড়ে দেন, রাত্রিতে আপনার ফার্স্ট জানুয়ারি। শরীয়ত সামনে যেটা করতে বলে এবং নিষেধ করে, এটাকে করার নাম হচ্ছে আপনার ফার্স্ট জানুয়ারি। আপনাকে সঙ্গে সঙ্গে চেঞ্জ হতে হবে, কোনো খাস দিন এরকম নেই। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে বা যারা অনুসরণ করবে কাল কেয়ামতের মাঠে তাদের সঙ্গে হাসর নাসর হবে। মসজিদের ঘড়ির সময় ইশারা করে। আজকে আমার আপনার ছেলে একটা ক্রিকেট প্লেয়ারের অনুসরণ করে, একটা ফিল্ম স্টারের, বলিউডের বাদশার বা নেতা নেত্রীর অনুসরণ করে, কোন একটা স্টাইল হলো, কোন একটা হয়তো কাটিং বের হলো, প্রত্যেকটা ছেলে চুল থেকে শুরু করে নিয়ে, পোশাক থেকে শুরু করে নিয়ে। হাদিসে নববীতে বলা হয়েছে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে বা যাদের অনুসরণ করবে, যাদেরকে ফলো করবে, শেয়ার করবে, লাইক করবে, যদি ওই ক্রিকেট প্লেয়ার হয় বা নেতা নেত্রী হয় বা হিরো হিরোইন হয়, আর তার পোশাক, তার চলাফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার দেখে যদি আপনার ফলো হয়, ওরা যদি মুসলমান হয়, ওরা যদি জান্নাতে যায় তো আপনিও যাবেন। আর ওরা যদি গায়ের মুসলিম হয়, ওরা যদি জাহান্নামী হয়, আপনার হাসর ওদের সঙ্গে হাত ধরে হবে। আপনার ওঠা বসা হবে আলেমের সঙ্গে, আপনার ওঠা বসা হবে মসজিদের ইমামের সঙ্গে, মাদ্রাসার মোদারেসের সঙ্গে, হাদিসের সঙ্গে, কোরআনের সঙ্গে, এতিম, গরিব, ফকির, মিসকিন, এক কথায় সামাজিক আপনার ওঠা বসা হবে, আপনার স্টাইল হবে, আপনার চলন হবে, বলন হবে সাহাবাদের, রসুলের। রসুল কি করেছেন সেই স্টাইল করেন, সাহাবারা কি করেছেন রসুলের অনুমতিতে সেই স্টাইল করেন। আমরা সেই রসুলের স্টাইল করি না, সাহাবাদের স্টাইল করি না, অন্যজনের ধার করার বিদ্যা নিয়ে আমরা চলি। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে পরিবর্তন অতক্ষণ ঘটাবেন না যতক্ষণ তারা পরিবর্তন না ঘটাতে চাইবে। কবি বলছেন, আপনুন লোটা গায়রু কে দম থা, মেরি কস্তি বহি ডুবি জাহাঁ পানি কম থা। আমার কি আপনুন লোটা, নিজেকে নিজে ধ্বংস করেছি, গায়রু কে দম থা, অন্যের কি শক্তি ছিল?
আমার নৌকাটা সেখানে ডুবলো যেখানে পানি কম ছিল। পানি কম থাকলে নৌকা ডুবে না। কবিটা আফসোস করে বলছেন, যেখানে পানি কম ছিল সেখানে আমার নৌকাটা ডুবলো। আজকে মুসলিমদের দাড়িতে ধরা হচ্ছে, মুসলিমদেরকে দড়িতে বাঁধা হচ্ছে। কেন? আপনু নে লোটা গায়রু কে দম থা, মেরি কস্তি ওহি ডুবি যাহা পানি কম থা। এটা হওয়াটা উচিত ছিল না। আমরা আজকে পাশ্চাত্য জীবনে অন্যজনার পোশাক, চাল চলন, ওঠা বসা সব কেড়ে নিয়েছি, আমরা তাদের অনুসরণ করি। আপনি আল্লাহর গোলামি করেন, আল্লাহর গোলাম হয়ে যান, পৃথিবীতে আল্লাহ আপনাকে হেফাজত করবে। অতএব বলছি যে আমরা সারা পৃথিবীর বুকে এমন এমন অন্যায় কাজ করছি যেগুলো শরীয়তে নেই। খাস করে ফার্স্ট জানুয়ারি করা যাবে না, পহেলা বৈশাখ করা যাবে না, ছাব্বিশে জানুয়ারি করা যাবে না, পনেরোই আগস্ট করা যাবে না। মৌলানা সুলতান আহমদ শামসি সাহেব তিনি আমাকে একবার হাসতে হাসতে বলেছিলেন, মনসুর, তারা খাস ছেলে হয়, হাতির কটা দাঁত? বলেছিলাম দুটা দাঁত। বলছে পাগলা, দুটাই দাঁত, কিন্তু হাতির আসলে দাঁত হয়েছে চারটা, অর্ধেকটা ঢুকে থাকে, অর্ধেকটা বেরিয়ে থাকে। হাতির অর্ধেকটা দাঁত যদি পৃথিবীতে না বেরিয়ে থাকে তাহলে হাতির যে বডি হিসাবে তাকে মানাবে না, তার সৌন্দর্য আসবে না, আর লোক তাকেও দেখে কি ভাববে। ভারতবর্ষে বুকে বাস করতে হয় হিন্দুস্তানে, পতাকা তুলবেন, স্বাধীন হয়েছে দেশ। আমি তো বলবো দেশ স্বাধীন হয়েছে আপনার কলমে হয়েছে, দেশ স্বাধীন হয়েছে আপনার পেপারে হয়েছে, দেশ স্বাধীন হয়েছে আপনার গদিতে হয়েছে, চেয়ারে হয়েছে। যদি দেশ স্বাধীন সত্যিকারী হতো তাহলে মুসলিমদের এত চলার পথে, বলার পথে, হাটে বাজারে, ব্যাংকে, অফিসে, আদালতে, পঞ্চায়েতে, সারা পৃথিবীর গদিগুলো, চেয়ারগুলো, কলমগুলো কাজ করে ওদের ইশারায়। আজকে আপনার অফিসে যদি চ্যাটার্জি না হয়ে যদি আব্দুর রহমান হতো, সাতটার দিকে টান হতো। অতএব জ্ঞানীগুণী মানুষ আপনারা সকলে বুঝতে পারছেন, যেগুলি জায়গাতে টাকা খরচা করলে গোনা হবে, ঠিকানা জাহান্নাম হবে, আল্লাহ নারাজ হবেন, সেগুলো বন্ধ করে দেন। একটা মানুষ বাচ্চা হলে সাত দিনে নাম রাখে না, আনন্দ করে না, খুশি হয় না, পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে পারে না, গোটা গ্রামকে খাওয়ান, দশটা ছাগল নিয়েছেন কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ ও নগদে লাভ বুঝে, যেটা করলে অন্যায় হবে, দেখবেন ছেলেটার মুসলমানিতেও গরু জবাই করবে, পয়সা আদায় করবে। আল্লাহ সেখানে মানা করলেন এমন খাবার, কারণ উদ্দেশ্য আমি অমুকের বেটা বেটির বিয়েতে পয়সা দিয়েছি, ব্যবহার দিয়েছি, যদি এখন গরু করে যদি ওই ঘোড়াতে চাপিয়ে যদি আমি এটা না করেলি তাহলে পয়সাটা উঠবে না। একটা বাচ্চার জীবন নিয়ে খেলা হচ্ছে মুসলমানিতে, এই জন্য আল্লাহ তাআলা নিষেধ করলেন খানা করার। হাসান হোসাইনের মুসলমানি হয়েছে কেউ জানতে পারেনি, আজকে আমরা ঢোল পিটিয়ে ওই বাচ্চাটাকে ঘোড়াতে চাপাই, নতুন ড্রেস দিই, খাবার দিয়ে ভুলিয়ে রাখি। একটা যদি ন মুসলিমকে যদি বশ করানো হয়, কিংবা আপনাকে বশ করানো হয় যে আজকে দিনে ফোড়া কাটা হবে, একটা মানুষ ইঞ্জেকশন নিতে ভয় করে, আর বাচ্চাটা জীবন নিয়ে আপনি খেলা করছেন হাজাম নিয়ে বা ডাক্তার নিয়ে। ওই বাচ্চা যদি জানতো যে আমার লিঙ্গে যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় আমার জীবনে মরণ হতে পারে, আমার ক্ষতি হতে পারে, আল্লাহ নারাজ না হয়ে যায় আপনার ছেলে মুসলমানের খানা করতে গিয়ে, মুসলমানের লিঙ্গ কাটতে গিয়ে নারাজ হয়ে জীবন দিয়ে মৃত্যু দিন না হয়ে যায়। আল্লাহ তাআলা বাচ্চাদের প্রতি রহম করে বলেই মাফ করেছেন। আমরা এই ধরনের অন্যায় অনেক কাজ করে থাকি। যাই হোক, আমরা সকলে বুঝতে পারছি যেগুলো কাজ করলে আল্লাহ নারাজ হবে আমরা সেগুলো ছেড়ে দেবো।